এরপরে 5 বছর যদি আমরা ভালো চালাতে না পারি তাহলে আরো দলরে দিব ঠিক আছে তারপর বাবা তো আগামী 5 বছর নিশ্চিত আছি ইনশাআল্লাহ ট্রেলি আমাদের অফিসে আসছে কানাডা আমাদের অফিসে আসছে এমবেসিডাররা মুসলিম দেশগুলো তো আসছেই চীন তো আমরা আমিও গেছি আরেকবার যাচ্ছি সুতরাং তারা এটা বুঝে তারা কনভিন্সড যে বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যা যে দুর্নীতি আমরা যদি ক্ষমতায় আসি ইনশাল্লাহ দুর্নীতি মুক্ত হবে বাংলাদেশের সমস্যা লুটপাট আমরা এসে লুটপাটকে চির অবসান ঘটিয়ে দেব তারা জানে চাঁদাবাজি একটি বিরাট সমস্যা সবজির দাম এলাকায় দশ টাকা চাঁদাবাজির হয় বিশ টাকার ঢাকা আসে বিক্রি হয় তিরিশ টাকা আর আমরা গেলে কয়টা বিক্রি হবে দশ টাকা বিশ টাকা কম ওয়ান থার্ড কমে যাবে ইনশাল্লাহ গরিবের জন্য কার্ড আসে কার্ডে তাদের জন্য চাউল আসে দশ কেজি জায়গায় পাঁচ কেজি নেতার বাড়িতে পাঁচ কেজি তিনি পান আমরা গেলে কয় কেজি দশ কেজি এটাই দেশের মানুষ বোঝা শুরু করেছে ঠিক আছে বাংলাদেশের দুইবার কোনো দল জনপ্রিয়তা নিয়ে নির্বাচিত হয় নাই একবার পর পর ঠিক কিনা কারণ কি কারণ হচ্ছে পাঁচ বছর মানুষ ক্ষমতা দেয় তাদের লুটপাট অত্যাচারে বিরক্ত হইয়া তখন আরেকটাকে দেয় সেটারে যখন দেয় তখন সেখানে বিরক্ত হইয়া পরে আরেকটারে দেয় এবার তো এই আট এক বছর এগারো মাস মাঠে মাঠে কোনো একটি দল ক্ষমতায় আসে না টেন্ডারটা তাদের আজকে দেখলাম যে বাজার টেন্ডার সবকিছু শুধু হাত বদল হয়েছে বাকিটা সব ঠিক আছে তাহলে এই এক বছর এই সমস্ত দখল টখলে তো একটা দল ক্ষমতায় আছে তাহলে এরপরে ক্ষমতা কারা আসবে নির্বাচনে আর একটা দল আগের নিয়মে এখন দল কয়টা প্রধান দল কয়টা তাহলে এক দল ক্ষমতা এদেরকে আর দিবে না দেখছে মানুষ তাহলে সেকেন্ড দল এবার আসবে দলের নাম জানেন কি নাম তার সাথে আরো অনেক যোগ হচ্ছে এরপরে পাঁচ বছর যদি আমরা ভালো চালাইতে না পারি তাহলে আরো দলরে দিব ঠিক আছে তারপর তো আগামী পাঁচ বছর নিশ্চিত আছি বিশাল আমাদের বাংলাদেশে যত আসন আছে এর ভিতরে এ গ্রেড করছি বি গ্রেড করছি আমরা এ গ্রেডের আসন হচ্ছে লক্ষ্মীপুর একটা তাইলে ইনশাল্লাহ কি আসি না নাই আসেননি আপনারা আসেননি আসেননি ইনশাল্লাহ আসি বক্তৃতা লাগবে তো আমার সাংবাদিক সাংবাদিক বাইদের জন্য বলি বসেন বসেন আল্লাহ তো আমাদের দিতেছে কি বলেন আমরাদেরকে ব্যান্ড করে দিছিল ফাঁসের আগে সাই ফাঁসের সাইড দিন আগে ঠিক আছে না তো আল্লাহ ওদেরকে ব্যান্ড করে দিছে দিছে না দেন দিছে আমাদের রেজিস্ট্রেশন ছিল না অফিসিয়ালি আল্লাহ তাদের রেজিস্ট্রেশন বাতিল করছে না করে ন হচ্ছে আমাদের মার্কা ছিল না আল্লাহ মার্কা দিছেনি নি আজার ফাঁসি হয়ে যাওয়ার কথা ছিল আল্লাহ ফেরত দিছে নি আল্লাহ হারেনি নোয়াখালী কি হারে কয় না হারে ন আচ্ছা আল্লাহ হারেনি আমাদেরকে দিতে হারবনি আমরা বিশ্বাস করি আমরা একমাত্র আল্লাহর উপর বিশ্বাস করি আল্লাহর বিশ্বাস করেন আর ওটের রশি খুঁটির সাথে বাঁধেন আল্লাহ রসুলকে সে সময়ের ওটের মালিক বলেছিল যে আল্লাহ রসুল ওট ছেড়ে দিছি বলছে যে আল্লাহর উপর তাকাল করছি ওট সাইড়া দিয়া আল্লাহ রসুল বলছে সাথে বাঁধো তারপরে তাওকাল কর খুঁটির সাথে বাধ্য হবে আপনার যদি মনে করেন আচ্ছা আমি সব কথা কিন্তু ভাই আপনাদের জন্য বলিয়েন না এটা নোয়াখলি তো আপনার জন্য দুই মিনিট পরে কম এটা দিয়ে তো এখন আপনারা যদি উটের সাথে রশি না বাঁধা আল্লাহর ভাত আকাল করেন তো এটা কি রসুলের শূন্য থইল না হইল না হইল না এখন আজকে তো আপনারা প্রায় জিতে গেছেন বোঝা গেল এখানে এখন যদি ফার্স্ট ক্লাস সরষের তেল কিনে নাকে দিয়া বলে যে জিতছি যেন একটা ঘুম দি ঠিক আছে ভোটের দিন জিতলে তারপরে ঘুম থেকে সবাই উঠেব কি বলেন হবে এশিয়ান সিটের একটা অ্যাডভার্টাইজমেন্ট মনে পড়ল সেখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল যে যিনি বাপ তার দুই ছেলে আমেরিকায় সে এখানে জমি কিনছে এশিয়ান সিটি থেকে তো বাপেরে সে ফার্স্ট ক্লাস কিনে ছেলের দুই কাছে ছেলে ফার্সেল করতেছে যে তোমরা এটা নাকি দিয়ে ঘুমাও এশিয়ান সিটির জমি কিনছি নিরাপদ এটা নিয়ে টেনশনের দরকার নাই দেখছেন আপনারা এরকম আচ্ছা তাহলে দেখছেন কারণ আপনারা কি হিটা করবেননি যে দেখেছি নিরাপদ এখন ফার্স্ট ক্লাস শরষা তেল কিনে লক্ষ্মীপুরের কর্মীরা ঘুমাইব কি বলো কি জিতবেন কোন গুম নাই নাকের তেল তো দূরে থাকুক তেল ছাড়াও গুম নাই নো স্লিপ নো রেস্ট এবং নো ক্লান্ত সারাদিন না রাত্রে না ঘুমাইলে দিনে পরিশ্রম না করলে ক্লান্ত হওয়ার স্বাভাবিক না স্বাভাবিক স্বাভাবিক কিন্তু আমি কি বলেছি থ্রি স্লোগান আমি একটা হচ্ছে নো নো স্লিপ নাইট নাইট রেস্ট ডে ডে স্লিপলেস রেস্টলেস স্লোগানিং লেওয়ার অক্লান্ত পরিশ্রম ঘুমানো যাবে না রেস্ট হওয়া যাবে না ক্লান্ত হওয়া যাবে না দিস ইজ দা ক্যারেক্টার অব দি মুজাহিদ নির্বাচনের যে কয়দিন আছে এভাবে স্টেমেনে নিয়ে কাজ করেন জিতার পরের দিন একটা ওষুধ আবিষ্কার করার চেষ্টা করতেছি সেটা আপনাদেরকে খাওয়াবো এক আবার আসাবে কাফের মতো আসা কাফেরা কয় বছর ঘুমাইছে তিনশো বছর ওই ট্যাবলেট খাইয়া তিন বছর আপনারা ঘুমাইলেন কারণ এমপি যে হয়েছে এটারে পার্লামেন্টে দেখতেই হতো এই জন্য পাঁচ বছর দিলাম না ঠিক আছে তিন বছরের ডোজ খাইয়া ঘুম যাইবেন ফসাই দেবো আপনাদের উপরে কোনো অফিসার হইতো না ফসাই দেবো ঘুমাবেন না কয় মাস নয় মাস সাত মাস এক বছর আর ঘুমাবেন কয় বছর তিন বছর রাজি আছেন নি হাত তোলেন হাত তোলেন হাত তোলেন আচ্ছা সুতরাং এইগুলা কি করবেন আচ্ছা দাঁড়ান দাঁড়ান আরো কথা আছে তো কথা আছে তো আপনি ঘুমাইলেন না ঠিক আছে তো আড্ডা মারলেন ঘরের ভিতরে চলবোন চলত না প্রত্যেকটা ঘর হবে আপনার ঘর সারা রাত ভোট খুঁজতে হবে একানব্বই সালে আমি যখন প্রথম নির্বাচন করি অভিজ্ঞতার কথা বলি যখন মুরোকে ডাক দিত আমি কারো বাড়িতে ভোট ক্যাম্পেন করছি যখন ফজা আজান হতো আমি কারো বাড়িতে ভোট কন্ট্রাক্ট করছি নামাজের সময় গিয়ে নামাজ পড়েছি নামাজ থেকে বেড়ে আবার মানুষের বাড়ি গেছি আবার মানুষের বাড়ি গেছি আটটায় নাস্তা করেছি কারো বাড়িতে শুধু নাস্তা খাইনি নাস্তা খাওয়ার আগে বলছি ভোট কনফার্ম করা তাহলে খাবো নয় খেদানো বলেছি এটা এটা ঝোঁক না বলেছে আমাকে নাস্তা খাবা হলে আগে বোট দিবিটা কনফার্ম করো আমি নাস্তা খাই দেওয়াসিনা বোটের জন্য আসছি ওটাকে ঠিক করো তো যে আমার নাস্তা বানাইছে চাইতে আমার বোট দিতো কইব নিবি ওয়াদা করাইছি তারপরে নাস্তা খাইছি নাস্তা খেয়ে আরেক বাড়িতে গেছি নাস্তা দ্রুত খাইছি রুটি খাইতে তিন মিনিট লাগে আমার দেড় মিনিট লাগতো ফাঁড়ি হাঁই ঠাঁইটা খেয়ে দশটা পর্যন্ত সময় ছিল দশটায় ফেরত আসতাম যেখানে থাকতাম তিনটা পর্যন্ত রেস্ট নিতাম ঘুমাতাম আবার তিনটায় বেরিয়ে যেতাম এই ছিল নির্বাচনের পরিশ্রমের আমার স্লোগান ছিল মর্নিং টু মর্নিং সকাল থেকে সকাল কয় ঘন্টা মর্নিং টু মর্নিং কয় ঘন্টা চব্বিশ ঘন্টা এবং আমি সেটা করেছি দশটায় পর্যন্ত করছি তাহলে মর্নিং করছি না তো শুরু করছি তো পরের দিন মর্নিং এর পরে তাহলে আমাকে একজন প্রশ্ন করেছিল চব্বিশ ঘন্টা হলে আপনি খাইছেন ঘুমিয়েছেন কেমনে তো আগে তো করছি নো স্লিপ নৌ ফুটটা কই নেই এবার দরকার লক্ষ্মী পর্যন্ত ঠিক মতো না চলো ঝুঁকি নিবেন না ঝুঁকিটা কি যদি ঠিক মতো কাজ নয় আমি নৌফুট যোগ করে দিব এই ঝুঁকি আছে খাইতেও পারবেন না ঠিক আছে আচ্ছা তো মর্নিং টু মর্নিং কাজ করেছি এটা করতে আমাদের ভালো বলে বলে না গ্রহণ করে রাস্তাঘাটে আগে যা দেখতে এখন মানুষ অনেক রেসপেক্টফুলি আমাদেরকে রিসিভ করে বাংলাদেশ এই দেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদের নিতে হবে নিরীহ বঞ্চিত বার বার প্রতারিত বাংলার সাধারণ মানুষ এদের রক্ষার জন্য দাঁড়াতে হবে এই দায়িত্ব আমাদের লক্ষ্মীপুরে হবে যাব যদি আল্লাহ বাছায় আপনারা কি রাজি আছেন ঠিক আছে আগান আগান ইনশাল্লাহ সাংবাদিকবাদের জন্য একটি কথা শুধু বলতে চাই আগামী নির্বাচন এদেশের জন্য একটি এসিড টেস্ট এদেশে একটি নির্বাচন শতভাগ সুস্থ হয় নাই তিয়াত্তর লুটপাট এরপরে প্রথম হানা বোর্ড যেটা হয়েছিল সেটা কোনো সঠিক ভোট ছিল না নাইনটি পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট ভোট কি কাজ হলে এটা সুস্থ না অসুস্থ এরপরে যত নির্বাচন হচ্ছে ছিয়াশি অষ্টআশি সুস্থ হয়নি একানব্বই কিছুটা সুস্থ হয়েছে এরপরে ছিয়ানব্বই তার চেয়ে খারাপ দুই হাজার এক মোটামুটি দুই হাজার আট দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ এগুলো কিরকম হয়েছে বলার কোন দরকার আছে আগামী নির্বাচন বাংলাদেশের অস্তিত্ব রক্ষার এসিড টেস্ট এই নির্বাচন যদি সঠিক না হয় বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়ে যাবে এমন কি হবে আল্লাহ ভালো যাবে সুতরাং আগামী নির্বাচনকে শতভাগ সুস্থ সুস্থ করার দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে এই ইলেকশন কমিশনকে বহন করতে হবে এবং সেটা সুস্থ করার জন্য জনগণকেও সেখানে সহযোগিতা করতে হবে আমি সেই আহ্বান জানিয়ে প্রত্যাশা জানিয়ে লক্ষ্মীপুরে ঘরে ঘরে গিয়ে মানুষকে সংগঠিত করে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আমাদের ভাই ছোট ভাই প্রিয় ভাই যোগ্য হয় বড় ধরনের সংগঠক এবং নেতা ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছোটখাটো জিনিস না এবার যে বিপ্লব হয়েছে এই বিপ্লবের যারা মেক করেছে ভূমিকা নিয়েছে এদের সীমাহা কন্ট্রিবিউশন ইসলামী ছাত্র শিবির শিবিরকে অভিনন্দন জানাই একটি বিশাল কাজের জন্য এত যোগ্যতার সাথে ভূমিকা নিয়েছে বিপ্লবের আগে আমাদের বন্ধুরা ট্যারে পায় নাই যেটা শিবিরের কাজ শিবির এত ইফিসিয়েন্টলি সবাইকে ইনভলভ করার জন্য নিজেকে ঢেকে দিয়ে মূল কাজটা হাসিল করতে পেরেছে আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য স্ট্রেংথ অফ ইসলামিক মুভমেন্ট এই রাজাউল শুধু শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল না পাঁচই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক ছিল একটি গাইডিং কমিটি ছিল পিছন থেকে গাইড করার জন্য সেই কমিটির অন্যতম নেতা ছিল রেজাউল করি সুতরাং একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বয়স ছিল কিন্তু দ্বিতীয় স্বাধীনতার মুক্তির এই সংগ্রামের শুধু নায়কে নয় অন্যতম প্রধান নেতৃত্বের দাবিদার তারা সে যদি আজকে এই জন্য মেডেল দেওয়া হয় উপাধি দেওয়া হয় তাহলে সবচেয়ে প্রধান যে উপাধিটি হবে তার একটি পাবে রেজাউল করি সুতরাং তাকে একজন ক্যান্ডিডেট ভেবেই আপনার বোর্ড চাইবেন না তারা সার্বিকভাবে মেলে ধরবেন তাকে সার্বিকভাবে মানুষের কাছে পরিচয় তুলে ধরবেন সবাইকে ধন্যবাদ আসসালাম